আরও বড় চমক রয়েছে। ইতিমধ্যে বিজেপির প্রচুর কর্মী সমর্থক তৃণমূলে যোগদান করেছে। আগামী দিনে কংগ্রেস ছেড়েও অনেকে তৃণমূলে যোগদান করবে। সোমবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে একথা জানালেন রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণী। সোমবার রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের অন্তর্গত UTTAR DINAJPUR জেলার ইসলামপুর পৌর শহরের বারো ও তেরো নম্বর সহ বিভিন্ন ওয়ার্ডে প্রচারে আসেন তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণী। সঙ্গে ছিলেন ইসলামপুর বিধানসভার বিধায়ক আব্দুল করিম চৌধুরী, UTTAR DINAJPUR জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি কানাইয়ালাল আগরওয়াল, UTTAR DINAJPUR জেলা যুব তৃণমূল কংগ্রেস সভাপতি কৌশিক গুণ, ইসলামপুর শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি গঙ্গেশ দেশ সরকার সহ বিভিন্ন তৃণমূল নেতৃত্ব। এদিন হুডখোলা গাড়িতে চেপে গোটা শহর পরিক্রমা করে জনসংযোগ করেন কৃষ্ণ কল্যাণী। এরপর ইসলামপুরের নির্বাচনী কার্যালয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণী জানান, এবারে উন্নয়নের নিরিখে ভোট হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যা যা উন্নয়ন করেছেন তার নিরিখেই ভোট হবে। পাশাপাশি তিনি আরও বলেন, আরও বড় চমক রয়েছে। ইতিমধ্যেই বিজেপি ছেড়ে অনেকে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে। আগামী দিনে কংগ্রেস ছেড়েও অনেকে তৃণমূল কংগ্রেসে যোগদান করবে।
প্রচারে বেরিয়েছি আজকে বাস টার্মিনাস থেকে চালু করে বারো নম্বর ওয়ার্ড হতে তেরো নম্বর ওয়ার্ডে আমরা এখন প্রবেশ করেছি। যে হিসাবে মানুষের উৎসাহ দেখছি, যে হিসাবে মানুষ সাড়া দিচ্ছে, তাতে এটাই বোঝা যাচ্ছে তৃণমূল কংগ্রেসের প্রতি তাদের আস্থা রয়েছে, বিশ্বাস রয়েছে। তারা এবার উন্নয়নের নিরিখে মানে মতদান করবেন। পশ্চিমবঙ্গে জুড়ে যে হিসাবে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নের বন্যা বইয়ে দিয়েছেন, সেই সেই বন্যাতেই এবার জনজোয়ার, ইসলামপুরের জনজোয়ার থেকে জনপ্লাবনে রূপান্তরিত হয়েছে। সাধারণ মানুষ দোকান থেকে বেরিয়ে এসে হ্যাঁ যে হিসাবে নিজেদের সমর্থন দিচ্ছেন, দেখাচ্ছেন, তাতে ইসলামপুরে তৃণমূল কংগ্রেস এই বিধানসভা থেকে ব্যাপক ভোটের লিড হবে তৃণমূল কংগ্রেসের মধ্যে কোনো সন্দেহ নেই।
দাদা বলছি যে দুই হাজার উনিশের মানে লোকসভা নির্বাচনে দেখা গেছে যে কংগ্রেস থেকে ভোট তৃণমূলে মানে এসেছিল, তো এবার কংগ্রেস নেতৃত্বের দাবি যে তারা মানে নিজেদের ভোট আবার নিজেদের ঘরে ঢোকাবে, কি বলবো?
আজকে আজকেও দেখবেন একটা চমক হবে, কত কংগ্রেস থেকে জয়েন করবে তৃণমূলে। আজকে বিজেপিরও যুবর মণ্ডল সভাপতি সেও আজকে জয়েন করেছে, জিৎ গাঙ্গুলি নেতৃত্বে অনেক সংখ্যক বিজেপি সমর্থক আজকে জয়েন করলো।
সঞ্জয় দত্ত।
এখানে কোনো ধর্মের সুরসুরি জাতপাতে ভোট হবে না, এবার উন্নয়নের নিরিখে ভোট হবে, মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে ভোট হবে।
UTTAR DINAJPUR থেকে বিশেষ প্রতিবেদন, news today.